আসসালামু আলাইকুম। রাতের আড়াইটা বাজে ঘুমাতে উইঠা চাই তিনটা এনে হেতের লাইলে ফাইতে গেছিলাম। ফজরের নামাজের কিছুক্ষণ পরে সূর্য উঠার আগে বল একটা মাথাত লয়ে আইছি সাইডে সাইবার লিগা। শীতের সময় বৃষ্টি না নামলো কুয়াশা যেই মিলে পড়তাছে বৃষ্টির থেকে কোনো রকম কম না। এই সময় রাত্রেবেলা ছাই পাতার জন্য আসছিলাম, মনে হয় যে বৃষ্টি নামতাছে কুয়াশার মতন এমন ভাবে কুয়াশা পড়ছিল।
আর কি
তারপরে অনেক কষ্ট করে চাই তিনটা এনে হেতের লাইলে ফাইতে দিয়ে গেছিলাম। গা ধান হেত গুলো লাগানো হয়েছে কিছুদিন আগে মাত্র।
কি
ভাল লাগলে আবার লাইলের মধ্যে আডু পানি হয়, ভাড়া লাগলে আবার হুগায় হে ওই আবার গাঙ্গের তলাত গিয়া বয়াতে পানি। আর এটা হইলো আমার প্রথম সাইড আর কি। প্রথম সাইডে দেখা যায় হামুকে বেশি লাগছে, মাছ তেমন একটা বেশি পরিমাণ লাগছে না, জিডি লাগছে আলহামদুলিল্লাহ। যাই হোক, আর এ সাই তিনটা পাতার মূল কারণ হইল গিয়া আমার এই সময় খরচ করার মতন টাকা পয়সা নাই। তারপরও যাই হোক তো আমি বিড়ি সিগারেট খাই না, তারপরও আমার পকেটের মধ্যে হাত দিলে দশটিও বিচারা পাই না। আর ও সময়ে সাইডে অনেক আশা করে আইনা গাঙ্গের মধ্যে পাচ্ছি, আশা করি আল্লাহ নিরাশ করবে না আমারে। ততপরে অনেক দ্বিতীয় সাই তোলার জন্য অন্য পারে হাতের মধ্যে যাইতাছি আর কি। আরে হাতটা অনেক গাতা গাতা হইলে কি হাতের মধ্যে লাইটের বলা লাইট জন টিপ দিলাম, প্রচুর পরিমাণে পুঁটি মাছ হাতের মধ্যে দেখছিলাম। প্রথম যখন পাতি তখন সাইডে দুইটা একটা পুঁটি মাছ লাগা শুরু হয়েছিল। আরে হাতের পানি এখনো ভালোভাবে হুগাইছে না, পরবর্তীতে আরেকবার সাউন্ড যাবো আশা করি। এখনের পরিমাণ যেই পরিমাণ মাছ লাগছে এ লেগে আবার ফাইতে দিয়ে যায় মুগা চিন্তা ভাবনা করছি, যেহেতু হাতটা হুগাইছে না, আরেকবার যদি বালা মতন হুগায় পরের বার চাইলে আর বেশি মাছ লাগবে ইনশাল্লাহ। আর এ লেগে যেমন কথা এমন কাম, আমার গলাংটার বালা মতন কুইরা টুইরা আবার বালা করে ফাইতে দিতেছে, যাতে করে পরবর্তীতে চাইলে আবার এত বেশি মাছ ইনশাল্লাহ লাগতে পারে, যেহেতু পানির তলের ধন কোন জানা। এ সাইডের মধ্যে অনেক জাতি মাছ লাগছিল, যেটি কিনা বেচলে আমার খরচেরটা অলরেডি হয়ে যাবো গা। যাই হোক অনেক আরে অনেক ঘুরি কাটার সময় আটটা থেকে নয়টার সময় বাজে গেছে গা। এখন আমি যেগুলা সারা লাইতে দিনে মিলে যতি মাছ মারছে সবগুলা মাছই নাওয়ার মধ্যে আইনা আগে কতলাই না তুই গেছিলাম গা আর কি। ফজর আজানের সময় যে সাউন্ডটা দিছিলাম এ সাউন্ডের মধ্যে বেশিরভাগ ফুডি মাছ লাগছিল। এ সময় পানি বেশি আসছিল, এলে ফুডি মাছ তাড়াতাড়ি পানি কম পাইছে নামে গেছিল গেতের থেকে আর কি। যারা না পানির মাছটি ছিল জাতি মাছ, মাঝে মাঝে একটা দুইটা গুলা লাগছে, বেশিরভাগই লাগছে চান্দা মান্দা মিলায় আবার বাইলার সহ একটা দুইটা লাগছে আর কি। সব মাছ মিলায় কতটি আর মাছ হইতে পারে আজকের কমেন্ট বক্সে একটু দেখতে চাই। সবাই দোয়া করবেন আল্লাহ তাআলা যেন আমার মেহনতে বরকত দান করেন।